বেআইনিভাবে গাছ কেটে পাচারের অভিযোগ তৃণমূল পরিচালিত পঞ্চায়েত উপপ্রধানের বিরুদ্ধে। খানাকুলের রামমোহন দু নম্বর পঞ্চায়েতের এই ঘটনা নাকি কিছুই জানেন না প্রধান। গাছ কেটে চুরি করা তৃণমূলের পুরনো সংস্কৃতি, দাবি বিজেপি বিধায়কের।
যিনি রক্ষক তিনিই ভক্ষক, বাংলার চলতি প্রবাদ। চাক্ষুষ দেখা গেল আরামবাগের খানাকুলের রামমোহন দু নম্বর পঞ্চায়েত এলাকায়। এই পঞ্চায়েত তৃণমূল পরিচালিত। বেআইনিভাবে গাছ কাটার অভিযোগ পঞ্চায়েত উপপ্রধান সুজিত ঘোষের বিরুদ্ধে। ইনি হলেন সুজিত ঘোষ, পঞ্চায়েতের উপপ্রধান। এনার বিরুদ্ধে শুধু গাছ কাটারই অভিযোগ নয়, রয়েছে সেই গাছ পাচারেরও অভিযোগ।
কোনো প্রকারে উনি টাকা দিয়ে কোনো জায়গা থেকে টিকিট নিয়ে উপপ্রধান হয়েছে। সে প্রশাসনিক পদে বসে সর্বপ্রথম রাস্তার ধারে যেসব পিডব্লিউডির গাছ আছে সেসব গাছগুলো কেটে বিক্রি করে আত্মসাৎ করছিল। আমাদের কাছে খবর যায়, খবর যাওয়াতে আমরা ওখানেতে গাছ কাটা আটকাই এবং কিছু গাছকে ওরা পাচার করে দেয়।
তৃণমূলের এই নেতার কথায় উঠে এলো দলেরই অন্দরের কোন্দল। উপপ্রধান হওয়ার আগে এনাকে নাকি দলীয়ভাবে কোনো টিকিটই দেওয়া হয়নি। কোথা থেকে সুজিত ঘোষ টিকিট পেয়েছেন তা কেউ জানেনই না। সে যাই হোক, তার বিরুদ্ধে রয়েছে বিস্তর অভিযোগ। নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্বন্ধে কি বললেন সুজিত ঘোষ, শুনুন।
তৃণমূলের একটা অংশ নয়, দলের কিছু যাকে বলে একবারে গদ্দার, পঞ্চায়েত থেকে টাকা লুটতে এসেছে যারা, অপরে নয় প্রধান প্রধানকে মানে অন্ধকার রেখে কাজ করছে। গাছ ব্যবসা সুজিত ঘোষ করে না, প্রধান করে না, এটা হচ্ছে সত্যিকারের কথা।
অভিযোগ একেবারে অস্বীকার উপপ্রধানের। এখানেই শেষ নয়, তিনি তো নাকি টাকা উপার্জনের জন্য পঞ্চায়েতে আসেন না, তিনি মানুষের সেবার জন্য উৎসর্গ করেছেন জীবন, এমনটাই শোনা গেল সুজিত ঘোষের গলায়।
কি আছে না আছে সবাই জানে। এখানে টাকা পঞ্চায়েতে আমি ইনকাম করতে আসিনি, এরকম ইনকাম আমি মানুষের সেবার কাজে এসেছি। এটা একটা পার্টির মমতা ব্যানার্জির সৈনিক এবং সেটা কাজের মধ্যে আছি। আমরা মামাটি মানুষের সরকার, কাজের মধ্যে আছি। যেমন মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি প্রত্যেকটা পরিবারকে আলো দেখায়, প্রত্যেকটা পরিবারের দিশে দেখায়, নবজাগরণ, সেই আমি সেই তার সৈনিক, সেই হিসেবে আমি সেই ফ্যামিলির ছেলে, সেই ঘোষ ফ্যামিলির ছেলে। আমি সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই, ভালোবাসার বন্ধন রামমোহনটা একটা যেতে চাই।
গ্রামের মধ্যে এত কিছু ঘটে যাচ্ছে, তারই পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে উঠছে এত বড় অভিযোগ, আর কিছুই জানেন না বলে জানাচ্ছেন পঞ্চায়েত প্রধান সুলেখা বক্সি।
না, অনেক বিষয়ে আমি অন্ধকারের মধ্যে আছি, অনেক কিছু বিষয় নিয়ে। যেগুলো আলোচনা হয় জানি, বলে সবাই মিলেই আলোচনা করা হয় বডিতে বসে, উপপ্রধান দাদাও থাকে, আমরাও থাকি, বডি সবাই থাকে, থেকে বসে কোনো কোনো কাজ হলে আর হলে সবাই মিলে থেকে বডিতে বসে আমরা আলোচনা করি করি কিন্তু যেগুলো জানাইনি আমি কী করে কীভাবে জানবো সেগুলো।
গাছ কেটে চুরি করা তৃণমূলের পুরনো সংস্কৃতি, দাবি পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষের।
তো গাছ কেটে বিক্রি করা এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পুরানো কালচার। কারণ এখন একশো দিনের কাজের টাকা কেন্দ্র থেকে চুরির জন্য বন্ধ করে রেখেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা চুরির জন্য বন্ধ রেখেছে, যেখান থেকেই করে কমে খেত। তা একটা উপায় আছে, গাছ কেটে বিক্রি করো। সেই গাছ কেটে বিক্রি করছে, তার দলের যে মুখ খুলেছে সে হয়তো ভাগ পায়নি, তাই সে মুখটা খুলেছে।
রাজ্যে ক্রমশ কমছে বনাঞ্চল, কারণে অকারণে কাটা পড়ছে গাছ। কাটা গাছের শূন্যস্থান কি নেতাদের গাল ভরা স্লোগানই পূর্ণ হবে? arambagh থেকে অনুপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, R plus news.